Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
নিলি গো ভিক্ষার ঝুলি পায়ে পড়ে পড়ি। ও ভগবান, তুমি কি করলে ভগবান? তুমি কি আমার লাশ পড়তে ভিক্ষার ঝুলিটাও তুমি কাঁধে তুলে দিলে। আমার এই জোয়ার বাজিতে পড়ে ঘর বাড়ি জায়গায় সম্পত্তি সব কিছু হারিলাম ভগবান। লাশ মুহূর্তে আমার এই ভিক্ষার ঝুলিটাও কাঁধে তুলে দিলে ভগবান। আর কতই কষ্ট তুমি দিবে আমায় ভগবান, কত কষ্ট আমায় দিবে
দুঃখ করে না, সব আল্লাহর ইচ্ছা।
দাদা।
জোয়ার বাজিতে
এ কি হয়ে গেল দাদা?
জোয়ার বাজিতে আমরা শেষ মুহূর্তে ভিক্ষার ঝুলি কাঁধে তুলে নিলাম। দুঃখ করে না,
এখন যে দাদা আজ থেকে যে আমাদের এই পাড়ায় পাড়ায় ভিক্ষা করে খেতে হবে দাদা, পাড়ায় পাড়ায় ভিক্ষা করে খেতে হবে।
আমাদের আমাদের এটাই ছিল, ভাগ্যে যা লাগে থাকবে তাই হবে।
তাহলে দাদা
চলেন ভিক্ষা করে খাই।
ভিক্ষা করতে আমরা পাড়ায় পাড়ায় যাই দাদা। ও রে, হাতে রইল শশার শুলা, কান্দে রইল গো ভিক্ষার ঝুলা। ভিক্ষা করতে যাব আমরা পাড়ায়ার পাড়া। দাদা দাদা, এ কি হলো দাদা?
দাদা চলেন পাড়ায় পাড়ায় ভিক্ষা করে খাই।
ও রে, হাতে রইল শশার শুলা, কান্দে রইল রে ভিক্ষার ঝোলা। ভিক্ষা করতে যামু আমরা পাড়ায়ার পাড়া, যামু আমরা পাড়ায়ার পাড়া। ও রে, হাতে রইল শ্মশান শুলা, কান্দে রইল গো ভিক্ষার ঝোলা, কান্দে রইল রে ভিক্ষার ঝোলা। ভিক্ষা করতে যামু আমরা পাড়ায়ার পাড়া, ভিক্ষা করতে যামু আমরা পাড়ায়ার পাড়া, ভিক্ষা করতে যামু আমরা পাড়ায়ার পাড়া।
দাদা চলেন, সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওইখানে ভিক্ষা করে ওই জমিদার বাড়িতে যাব। ঠিক মতন দুপুরে ডাল ভাত খাওয়ার জুটতে। চলো
দাদা, আমি এই বাড়িতে ভিক্ষা করব দাদা, আমি এই বাড়িতে যাব আমি দাদা, কিন্তু দাদা ওই জমিদার বাড়িতে আমি যাব না দাদা, আমি যাব না।
দাদা,
ওই জমিদার বাড়িতে আমার যে সর্বহারা করে দিয়েছে দাদা।
দাদা
হ্যাঁ দাদা, চলো এই বাড়িতে যে ভিক্ষা করে নিয়ে আসি দাদা, চলো দাদা।
চলো দাদা। কেউ আছে নাকি গো বাড়িতে? এক মুঠ ভিক্ষা দিবেন নাকি গো? আমরা বড় অসহায়।
দাদা, এখন বুঝি আর দয়া ময়া নাই দাদা। দাদা, আমরা যে গরিব, তাই আমাদের কথা এরা শুনে না দাদা, তাই আমাদের যে অবহেলা করে দাদা। দাদা
দাদা চলেন, ওই যে ভিক্ষা নিয়ে,
ভিক্ষা দেন ভিক্ষা দেন গো,
দাদা ওই যে ভিক্ষা নিয়ে আসছে, চলেন ভিক্ষাটা নিয়ে আসি।
ও বাসি ভিক্ষা দেন মারে গো, ভিক্ষা দেন ভিক্ষা দেন বাসি গো, ও বাসি ভিক্ষা দেন মারে গো।
কেউ আছেন নাকি বাড়িতে? আমরা অসহায়, কটা ভিক্ষা দিবেন? দেন গো, কটা ভিক্ষা দেন, আমরা অসহায়।
দাদা, হে ভগবান,
আমাদের কটা ভিক্ষা দেন গো, আমরা অসহায়।
এই বুঝি আমাদের কপালে ছিল ভগবান,
দেন দেন।
আমাদের পাড়ায় পাড়ায় ভিক্ষা করতে হলো ভগবান।
হে খোদা।
ও করবে না কারণ
দাদা, আজকে যা উঠেছে দাদা, এই নিয়ে আমরা বাড়িতে চলে যাব দাদা, আমরা বাড়িতে চলে যাব, আর আমরা পাড়ায় পাড়ায় যাব না দাদা।
আমার লেগে উঠেছে। চলো দাদা।
তুমি যে বলেছো দাদা ওই জমিদার বাড়িতে ভিক্ষে করতে, তুমি কি যাবে দাদা?
জি দাদা।
তাহলে দাদা তুমি একাই যাবে দাদা, আমি যাব না দাদা।
না দাদা। না দাদা, তুমি না গেলে আমিও যাব না দাদা।
ওই জমিদার বাড়ির যে আমাদের সব কিছু শেষ করে দিয়েছে দাদা, সব শেষ করে দিয়েছে। চলো দাদা, তুমি যখন এত করে বলছো তাহলে চলো দাদা, ওই বাড়িতে ভিক্ষাটা করে আমরা বাড়িতে চলে যাব। আমার আমার উমগিলা বুঝি আমার না খেয়ে বসে আছে। চলো। তাই হাতে রইল ভিক্ষার ঝোলা, রইল গো ভিক্ষার ঝোলা, ভিক্ষা করতে যাব আমরা পাড়ায় পাড়া, ভিক্ষা করতে যাব আমরা পাড়ায় পাড়া।
দাদা তুমি আর কাঁদো না, তোমার কাঁদন আর আমার সহ্য হচ্ছে না। চলো আমরা জমিদার বাড়িতে যাব।
তাই চলো, তাই চলো, তাই চলো, তাই চলো, তাই চলো।
দাদা আমরা এই জমিদার বাড়ি ভিক্ষা করে তার পাশে বাড়িতে চলে যাব।
ঠিক আছে দাদা,
চলো দাদা,
শেষ মুহূর্তে এই জমিদার বাড়িতে আমাদের আসতে হলো।
চলো দাদা। কেউ বাড়িতে আছেন নাকি? দাদা কেউ তো বাড়িতে নাই, চলেন আমরা ভিতরে যাই।
তাই চলো দাদা, তাই চলো। ভিক্ষা দেন, ভিক্ষা দেন বাসি গো, ও বাসি ভিক্ষা দানা মারে গো, ভিক্ষা দান ও বাসি ভিক্ষা দানা মারে গো, ভিক্ষা দিলে তো গরবাসি গো, ও বাসি যাবেন জান্নাত বাসি গো। দাদা এবার তো ভিক্ষা দিলই দাদা,
চলেন দাদা বাড়ি চলে যাই।
আমরা এখন বাড়িতে ফিরে যাই।
চলেন দাদা।
তাই চলো দাদা, তাই চলো।
দাদা ফকির আমার বাড়িতে আমার চোদ্দ পুরুষে কোনোদিন ভিক্ষা দেয় না। দাও দাও
না না
দাদা মারেন না দাদা, দাদা আমাদের ব্যাগের ব্যাগটা গাড়ি নিয়ে দাদা মারেন না দাদা, দাদা আপনাদের কি ক্ষমা চাই দাদা, আমাদের মারবে না দাদা, দাদা
বাবু আমাদের ভিক্ষা আমাদের ব্যাগটা আপনি দিবেন না, দয়া করে আমাদের ভিক্ষা ঝুলি দিয়ে দিন দাদা। আমরা এই পাড়ায় পাড়ায় ভিক্ষা করে এই চালগুলো পেয়েছি দাদা, আমাদের চালটিকে আপনি কেড়ে নিয়ে না দাদা, কেড়ে নিয়ে
দাদা দাদা আমাদের চাউলটি কেড়ে নিয়ে না দাদা, দাদা দাদা আমাদের
ও রে
দাদা ক্ষমা করে দেন দাদা, দাদা ও দাদা ক্ষমা করে দেন দাদা,
তুই যে বাবু ধনী বেচারা
আপনার পায়ে পড়ছি দাদা, দাদা
কাইরা নিলি গো ভিক্ষার ঝুলাটা, দয়া করে
দাদা
দয়া
দে না বাবু ভিক্ষার ঝুলাটা। না দাদা, দাদা এ কি হয়ে গেল দাদা, এ কি হয়ে গেল
দাদা দাদা ভিক্ষার ঝুলিটা দেন দাদা, দাদা দাদা
ওরে
দাদা ভিক্ষার ঝুলিটা দিয়ে দেন দাদা,
তুই যে বাবু ধনী বেচারা কাইরা নিলি গো ভিক্ষার ঝুলিটা,
ক্ষমা চাই দাদা, দাদা মারেন না দাদা, আ দাদা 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 ভিক্ষার ঝুলিটা দিয়ে দেন দাদা,
দয়া করে দে না বাবু ভিক্ষার ঝুলিটা।
দাদা
দাদা দাদা ভিক্ষা ঝুলিটা দিয়ে দে দাদা, ভিক্ষা ঝুলিটা দিয়ে দে। ও রে
দাদা ভিক্ষার ঝুলিটা দিয়ে দেন
হাত ধরি পায়ে পড়ি,
দাদা, দাদা ভিক্ষার ঝুলিটা দিয়ে দেন দাদা,
শয়তান।
ভিক্ষার ঝুলি, আর আসবো না ও হে দাদা আপনার বাড়ি।
দাদা আপনার বাড়ি আর আসবো না দাদা,
ও রে হাত ধরি পায়ে পড়ি,
দাদা আমাদের ব্যাগটা দিয়ে দেন দাদা, দাদা
দাও দাদা ভিক্ষার ঝুলি, আর আসবো না ও হে দাদা আপনার
আপনার বাড়ি আর আসবো না দাদা।
দাদা, এই দাদা, এই পাড়ায় পাড়ায় ভিক্ষা করে এই চাউল করা পেয়েছি দাদা।
দাদা দাদা
এই চাউল করা দিয়ে আমার কিরণ
চুপ কর শয়তান, এই চাউল আমার বাড়ি।
নেন না দাদা, নেন না, এই চাউল করা নিয়ে যাব, তবে আমার কিরণ আর আমি এক মুঠি দুপুরে খাবো দাদা। আমার এই চাউল আপনি কিনে নিয়েন না দাদা।
চুপ কর,
না,
করো।
দাদা দাদা আমরা কি জন্য জমিদার বাড়িতে ভিক্ষা করতে আসলাম দাদা?
দাদা, আমি আগে বলেছিলাম দাদা, এই জমিদার বাড়িতে ভিক্ষা করতে আসলে একটা না একটা কিছু হবে দাদা।
হ্যাঁ দাদা।
এখন আমরা কি করব দাদা?
দাদা
দাদা, দাদা,
চলো চলো দাদা, আমরা বাড়িতে ফিরে যাই।
দাদা, এখন আমি কিরণকে কি জবাব দিব দাদা? আমি কিরণের মুখে কি তুলে দিব? আমার দুই জমিদার বংশ আমার নিবংশ করে দিল দাদা।
দাদা চলেন বাড়িতে চলে যাই।
ও কি ভগবান হে, কত দুঃখ লেখছো আমার কপালে। ও কি ভগবান হে, কত দুঃখ লেখছো আমার কপালে।
চলো
দাদা, দাদা, আমি এখন আমি কিরণকে যাই কি বলবো দাদা, আমি কি বলবো?
দাদা, বলবো যে আমরা ভিক্ষা করতে পারিনি।
ও কি ভগবান, দুঃখে দুঃখে জনম গেল গো। ও দাদা, সুখ পাইলাম না জীবনে।
দাদা
ও কি ভগবান হে, কতই দুঃখ লেখছো আমার কপালে। ও কি ভগবান হে,
দাদা চলো বাড়িতে চলে যাই।
ও তুই দুঃখ লেখছো আমার কপালে। ও কি ভগবান হে।
চলো দাদা।
দাদা দাদা
দাদা চলো বাড়িতে চলে যাই।
দুঃখে দুঃখে যখন গেল গো, ও ভগবান সুখ দিলানা জীবনে, ও কি ভগবান হে, কতই দুঃখ লেখছো আমার কপালে। দাদা আমরা এই জমিদার বাড়িতে আর আসবো না দাদা, আমরা আর এই বাড়ি জমিদার বাড়িতে আসবো না। আমরা অভিশাপ দিয়ে গেলাম, ওই জমিদার আমাদের যেভাবে মারলো, যেভাবে পিটালো, ওই যেন আমাদের মতো ভিক্ষার ঝুড়ি কাঁধে নিয়ে ঘুরে আমরা যেন প্রতিশোধ দিতে পারি দাদা, এই প্রতিশোধ দিতে পারি।
দাদা চলো।
চলো দাদা আমরা যাচ্ছি, চলো।